মহার্ঘ ভাতার নতুন ঘোষণা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাইম স্কেল 2025 কারা পাবেন এই সুবিধা? আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব টাইম স্কেল সংক্রান্ত সর্বশেষ রায় ও এর প্রভাব নিয়ে। এর পাশাপাশি থাকছে মহার্ঘ ভাতা সম্পর্কে একটি উল্লেখযোগ্য আপডেট। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে মহার্ঘ ভাতা সহ সরকারি চাকরিজীবীদের গুরুত্বপূর্ণ সব আপডেট সবার আগে আপনি পান। দর্শক, আজ আমরা আলোচনা করব টাইম স্কেল 2025 নিয়ে। ইতিমধ্যে আপনারা সব বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছেন যে টাইম স্কেল 2025 কার্যকর হয়ে গেছে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য জীবনে একটি নতুন আশার আলো নিয়ে এসেছে। সম্প্রতি সময়ে এপিল বিভাগের একটি যুগান্তকারী রায়ের মাধ্যমে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নিয়ে চলমান অনিশ্চয়তার অবসান ঘটেছে। দীর্ঘদিন ধরে যারা এই বিষয়গুলো নিয়ে আইনি জটিলতায় ছিলেন তাদের জন্য এটি এক বিশাল প্রাপ্তি। রায়টি প্রমাণ করেছে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার আদায় সম্ভব। টাইম স্কেল 2025 এখন আর শুধু একটি প্রশাসনিক নীতিমালা নয়, বরং লাখো কর্মকর্তা কর্মচারীর জন্য এটি হয়ে উঠেছে অর্থনৈতিক মুক্তি এবং পেশাগত স্বীকৃতির প্রতীক। তো চলুন এবার আমরা জানি টাইম স্কেল 2025 নিয়ে আপিল বিভাগের রায় কি বলা হয়েছে। রায়ের আলোকে জানা গেছে, দেশে প্রায় 15 লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী এই রায়ের আওতায় আসবেন। আদালতে স্পষ্টভাবে জানিয়েছে, যারা পূর্বে টাইম স্কেল কিংবা সিলেকশন গ্রেড পেয়েছেন তারাও নতুন পে স্কেল আওতায় উচ্চতর গ্রেডের সুবিধা পাবেন। অর্থাৎ টাইম স্কেল কিংবা সিলেকশন গ্রেড পাওয়া মানে উচ্চতর গ্রেড থেকে বঞ্চিত হওয়ার বিষয়টি আর প্রযোজ্য নয়। দর্শক, এই পর্যায়ে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন মহার্ঘ ভাতা সহ সকল চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে। এখানে মনে রাখা জরুরি যে 2017 সালের 21 সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ে এক পরিপত্রে বলা হয়েছিল, একই পদে কর্মরত অবস্থায় দুই বা ততোধিক টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেলে তারা নতুন পে স্কেল অনুযায়ী উচ্চতর গ্রেড পাবেন না। কিন্তু হাইকোর্ট এবং পরবর্তী আপিল বিভাগ এই পরিপত্র অবৈধ ঘোষণা করে দেন। ফলে টাইম স্কেল 2025 এখন একটি বাস্তবতা এবং এটি সরকারি চাকরিজীবীদের ন্যায্যতা ও মর্যাদার পুনঃপ্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ নজির। সরকারি পে স্কেল অনুযায়ী যাদের পদোন্নতির সুযোগ সীমিত, তাদের জন্য স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড প্রদানের যে প্রস্তাব এসেছে সেটি এই রায়ের মাধ্যমে আরও দৃঢ় ভিত্তি পেয়েছে। এখন চলুন জেনে নিই এই টাইম স্কেল রায়ের বাস্তব প্রভাব এবং তাৎপর্য কী। এই রায় শুধুমাত্র আইনি দিক থেকে নয়, বরং অর্থনৈতিক ও পেশাগত স্বীকৃতির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বহু কর্মকর্তা আছেন যারা দীর্ঘ সময় ধরে এই পদ থেকে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন, কিন্তু পদোন্নতির অভাবে তারা উপযুক্ত আর্থিক সুবিধা বা বঞ্চিত ছিলেন। তাই টাইম স্কেল বা সিলেকশন গ্রেডের মাধ্যমে তারা কিছুটা সান্ত্বনা পেলেও তা উচ্চতর গ্রেডের পরিবর্তে একটি সীমিত সুবিধা ছিল। এখনও এই রায় বাস্তবায়িত হলে, অর্থাৎ টাইম স্কেল বা সিলেকশন গ্রেডের পাশাপাশি উচ্চতর গ্রেড প্রদানের সুযোগ থাকলে প্রতিটি কর্মকর্তা নির্দিষ্ট সময় পর পর আর্থিকভাবে লাভবান হবেন। এতে তাদের কর্মস্পৃহা যেমন বাড়বে, তেমনি প্রশাসনের দক্ষতা ও দায়িত্বশীলতা বহুগুণে উন্নত হবে। এই রায় প্রকৃত অর্থে একটি ন্যায়ভিত্তিক প্রশাসনিক কাঠামোর দিকে অগ্রসর হওয়া বার্তা বহন করে। দর্শক, টাইম স্কেল নিয়ে আপনি এখন একটি গুরুত্বপূর্ণ ও বিশদ আপডেট জানতে পারলেন, যা আমাদের দেশের লক্ষাধিক সরকারি চাকরিজীবীর জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। এবার আসি মহার্ঘ ভাতার আপডেট বিষয়ে। জানা গেছে, আগামী 10 থেকে 11ই মে ঢাকার একটি মহাসভা অনুষ্ঠিত হবে, যেখানে সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা সংক্রান্ত বিভিন্ন দাবি উপস্থাপন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই সভার ফলাফল অনুযায়ী সরকার মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিতে পারে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং মহার্ঘ ভাতা ও টাইম স্কেল সংক্রান্ত পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।